আমায়িত উপস্থিতি আমি ছোট্ট একটা মেসেজ একটা খবর আপনাদের কাছে দিতে চাই আমাদের কোরআনের পাখি যে শাহাদাত বরণ করেছেন তার একটা উচ্চ দৃষ্টান্ত আমার কাছে আছে একটা খবর আছে সেটা হলো যে হুজুর যে চ্যানেল ছিলেন ওই চ্যানেল জিনিস সুপার তিনি আমার দুঃ সম্পর্কের এক রিলেটিভ আমার আত্মীয় তার নিজের সাথে আমার কথা হয় তিনি নিজে বলেছেন যে হুজুরকে একটা কাগজ ধরে দেওয়া হয়েছে তাকে সই করে দেন হুজুর অসুস্থ হুজুরকে চিকিৎসার জন্য নিতে হবে হুজুর তখন অসুস্থ ছিলেন না চিকিৎসা করার মতো অবস্থা তার তখন ছিল না তাকে এই কাগজ তৈরি করে ওখান থেকে বের করে নিয়ে এরপরে ওই সাথে সাথে তাকে যখন বের করে নেওয়া হয়েছে তার বিছানা পেটটা খুশালু হয়ে গেছে এইটা গুছাইছে গুছানোর পরে ওই ব্যক্তি তার মাকে বলেছে তার মা মাকে বলেছেন যে আমার ছেলে বালিশে মুখ গুজে টুকরে কেটেছেন বাইরে আসে অর্থাৎ হুজুরকে বিদায় দেওয়া হয়েছে চিরজীবনের মতো ওই জেলখানা থেকে তার মানে পরিকল্পিতভাবে হুজুরকে হত্যা করা